আলাইকুম, আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো প্রেসিডেন্সিয়াল একটি রাজকীয় টু পার্টের আলমারি, যে আলমারির সিন্দুক এমন জায়গায় লুকানো রয়েছে যে আপনি কখনো কোথাও খুঁজে পাবেন না এই জায়গায় কোথাও সিন্দুক রয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই যে এই আলমারিটা একটু খুলে দেখাও, তাহলে বুঝতে পারবেন যে এই আলমারিতে কোথাও সিন্দুক রয়েছে, আপনারা কোথাও সিন্দুক খুঁজে পাবেন না। দেখেন আপনারা কোথাও সিন্দুক নাই, কিন্তু এটার ভিতরে একটা সিন্দুক আছে। ইভেন এই ডয়ারটা খোলো, আপনাদেরকে আমি একটু দেখাই এই আলমারিটি। এখানেও দেখেন আপনারা কিন্তু সিন্দুকটা খুঁজে পাবেন না, কিন্তু হ্যাঁ সিন্দুকটা রয়েছে। এই যে পিছনে সিন্দুকটা উঠাও, এখানে এই যে সিন্দুকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিন্দুক। এটার ভিতরে কিন্তু বিগ স্পেস রয়েছে সিন্দুকটা। ইভেন এটা ঢুকে দেখুন, এটার পিছনে কিন্তু আপনার চিটাগং গামারি কাঠ আপনারা দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। এই আলমারিটা এত গর্জিয়াস, এত প্রেসিডেন্সিয়াল একটি ডিজাইন। ইভেন এই আলমারিটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এটার পাশ হচ্ছে চার ফিট, উচ্চতা হচ্ছে আট ফিট। ইভেন এত লাক্সারিয়াস ডিজাইন। এই আলমারির প্রাইসটা হচ্ছে অনলি আশি হাজার টাকা। থ্রি পার্টের একটা আলমারির দাম আশি হাজার টাকা, কিন্তু টু পার্টের একটা আলমারির দামই হচ্ছে আশি হাজার টাকা। এটার যে ডিজাইনগুলো, এই যে পিলারের ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে। এটা কাঠের ফাইবারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে বাঘের চামড়ার মতো যে কালো কালো ফাইবারটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চিটাগং সেগুন কাঠের ফাইবার। একশো বছর গ্যারান্টি এই চিটাগং সেগুন কাঠের এই টু পার্টের আলমারির প্রাইস। এই আলমারির কাঠের কালার গ্যারান্টি হচ্ছে তিরিশ বছরের। কাঠটি হচ্ছে অরিজিনাল আপনার চিটাগং সেগুন কাঠের ভিতরে করা, কালার হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ। ফিনিশিংটা দেখুন, এটা হচ্ছে নিচের একটা ডয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর লাগে যে কোনো মানুষ ফার্স্ট দেখাতেই তার পছন্দ হবে, পছন্দ হওয়ারই কথা। এটার পিছনে কিন্তু কাঠ, কোথাও কোনো ধরনের ফ্লাইবোর্ড ব্যবহার করা হয়নি, একেবারে এ গ্রেড। ফিনিশিং, স্ট্রাকচার, কাজের কোয়ালিটি, গুণগত মান সব দিক থেকে এ গ্রেড ভাবে এই আলমারির ডিজাইনটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই টু পার্টের আলমারির প্রাইস অনলি আশি হাজার টাকা। আজকে ডেলিভারি যাচ্ছে সানজিৎ ঘোষ, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা দেবিদ্বারে। তো ওনার মতো সে আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে নিজের চোখে দেখে যেই কোনো ডিজাইনের ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঢাকা আশুলিয়া চারাবাগ বাস স্ট্যান্ড মিরপুর রোডে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।